শিক্ষানীতিতে এলো ব্যাপক পরিবর্তন। নো ডিটেনশন পলিসি বাতিল করল কেন্দ্র। নতুন শিক্ষানীতিতে অষ্টম শ্রেণী পর্যন্ত ফিরছে পাশ ফেল। শিক্ষা মন্ত্রকের তরফে একটি বিজ্ঞপ্তি জানানো হয়েছে। চলুন বিস্তারিত আলোচনা করি। আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব এই নীতি কোন কোন স্কুলের ক্ষেত্রে প্রযোজ্য হয়েছে এবং কবে থেকে লাগু হবে। আপনারা দেখছেন আমার Fact Finder YouTube channel. চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবেন। বিভিন্ন আপডেট সবার আগে পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসুন, লিঙ্ক ডিসক্রিপশানে পেয়ে যাবেন। 23শে ডিসেম্বর 2024 কেন্দ্রীয় শিক্ষা পরিষদ শিক্ষার ক্ষেত্রে আমূল পরিবর্তন এনেছে। এই আমূল পরিবর্তনটি হলো পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পাস ফেল চালু করা। এটা আমূল পরিবর্তনই ধরতে হবে। তার কারণ হচ্ছে এই পাস ফেল উড়ে যাওয়ার কারণে আমাদের সমাজের কতটা ক্ষতি হয়েছে গার্জিয়ানরা জানে। সরকারি স্কুলের স্টুডেন্টরা কতটা পিছিয়ে পড়ছে সেটা ওই স্টুডেন্টের গার্জিয়ানরা জানে। তাই পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত টানা পাস করে দেওয়ার রীতি এতদিন ছিল, তা বন্ধ হবে। বার্ষিক পরীক্ষা নেওয়া হবে সমস্ত শ্রেণীতেই, তবে পঞ্চম এবং অষ্টম শ্রেণী পরীক্ষায় পাশ করতেই হবে পরীক্ষার্থীদের। যদি কোনো পরীক্ষার্থী পাশ করতে না পারে তাহলে ফলাফল প্রকাশের পর 2 মাস সময় পাবে সে। ওই 2 মাস পর আবার পরীক্ষায় বসতে হবে। সেইবারে উত্তীর্ণ হতে না পারলে পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীতে যাওয়ার কিংবা অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে যাওয়ার সুযোগ পাবে না ওই পড়ুয়া। অর্থাৎ পাস না করলেও এক ক্লাস থেকে আরেক ক্লাসে উত্তীর্ণ হওয়ার বিষয়টি প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত চালু ছিল, তা এবার বন্ধ হতে চলেছে। তবে কেন্দ্রের তরফে এও জানানো হয়েছে যে কোনো পড়ুয়া যদি পাশ করতে না পারে তাহলে তাকে পাশ করানোর দায়িত্ব ওই স্কুলকে নিতে হবে। অকৃতকার্য হওয়া ওই পড়ুয়াকে স্কুল থেকে বহিষ্কার করা যাবে না। 2009 সালে ইউপিএর আমলে শিক্ষার অধিকার আইনে যে নীতি চালু হয়েছিল সেখানে বলা হয়েছিল অষ্টম শ্রেণী পর্যন্ত অর্থাৎ 14 বছর পর্যন্ত কোনো পড়ুয়াকে ফেল করানো যাবে না। সেই নীতি এবার বাতিল করল মোদী সরকার। পঞ্চম এবং অষ্টম শ্রেণীর পরীক্ষায় পাশ করতেই হবে পড়ুয়াদের। অষ্টম শ্রেণীর নিচে বাকি যে শ্রেণীগুলো রয়েছে সেক্ষেত্রে কিন্তু পাশ না করলেও পরবর্তী শ্রেণীতে উঠিয়ে দেওয়া হবে। কেন্দ্রীয় শিক্ষা সচিব জানিয়েছে যে সমস্ত পড়ুয়ারা পড়াশোনায় কোনো কারণে কমজোরি তাদের প্রতি বিশেষ নজর দেওয়া সম্ভব হবে এই নয়া নিয়মের মাধ্যমে। তবে এই কেন্দ্র সরকারের নয়া নিয়ম কোথায় চালু হচ্ছে? এই নয়া নিয়ম কেন্দ্র সরকারের অধীনে থাকা 3000-এর বেশি স্কুলে লাগু হচ্ছে, যার মধ্যে রয়েছে কেন্দ্রীয় বিদ্যালয়, জওহর নবোদয় বিদ্যালয়, সৈনিক স্কুল। সূত্রে খবর, নয়া নিয়মের সঙ্গে জানানো হয়েছে যেহেতু শিক্ষা বিষয়টি রাজ্যের আওতায় পড়ে সেক্ষেত্রে রাজ্য চাইলে এই বিষয়ে নিজেদের সিদ্ধান্ত নিজেদের মতো করে নিতে পারে।
যদিও 16টি রাজ্য এবং দুটি কেন্দ্রশাসিত অঞ্চল ইতিমধ্যে পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে পাশ ফেল বাধ্যতামূলক করেছে। তাহলে কেন্দ্র সরকারের এই শিক্ষানীতির পরিবর্তন শিক্ষা সমাজের ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আনছে। এক্ষেত্রে শুধুমাত্র পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার সময় পাশ করতে হবে এবং অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার সময় পরীক্ষায় পাশ করতে হবে। আজকের ভিডিও এইটুকু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।